একদম ফ্রেশ মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন তাক তাক সবগুলো দেওয়া আছে, মাত্র ৯০০০ টাকা। এটা দেখেন, দেখছেন এখনো কেউ হাত দেয় নাই, ট্যাপগুলো যেভাবে আছে সেভাবে আছে। এটা হচ্ছে আপনার ডিপ আর বাকিটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে আপনার সিঙ্গারের একদম ফ্রেশ মাল, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, সবগুলো আছে, ডিমের তাক তাক সব দেওয়া আছে, মাত্র ৯০০০ টাকা।
হুম হুম
এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, সবগুলো আছে, আমার থেকে মাল নেবেন টেনশন করবেন, সবগুলো আছে,
হুম ডিপ।
১০,০০০ টাকা।
হুম
১৪৫ লিটার এক সপ্তাহের অফার ৮,০০০ টাকা।
হুম
সুপার স্টোন, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, দেখছেন এটা হচ্ছে ৯,০০০ টাকা।
হুম হুম
এটা উপরে ডিপ নিচে নর্মাল ৭,০০০ টাকা।
হুম
এটা উপরে নর্মাল নিচে ডিপ, 100% সবগুলো ওকে আছে, মাত্র ৭,০০০ টাকা। বক্স দেওয়া আছে, এটা হচ্ছে ডিপ, মাত্র ৮,৫০০ টাকা।
হুম
৯০ লিটার ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
জি।
ওয়ারপোর এসি মাত্র ১৫,০০০ টাকা। এটা হচ্ছে আপনার ১০ কেজি ওয়াশিং মেশিন, এটা ১০ কেজি ওয়াশিং মেশিন একদম ক্লিন।
এলজি,
এটা আপনার এলজির মাল, এটা হচ্ছে এলজি, এটাও কোরিয়ান প্রোডাক্ট, সবগুলো একই জাহাজ থেকে পাইছি।
এলজি, হ্যাঁ।
এটা দিতে পারেন, নিচে ডিপ উপরে হচ্ছে নর্মাল, এটাও ২৩,০০০ টাকা দিয়ে দিব। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র ১৪,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১৪,০০০ টাকা। আমাদের এখানে ডিশ ওয়াশ, হাঁড়ি পাতিল, একেবারে হাঁড়ি পাতিল ১০ মাসে করতে পারবেন, ঢুকাই দিবেন বাস কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম
দেখেন ভাইয়া খুব ভালো বাতাস, মাত্র ৩,০০০ টাকা করে দিয়ে দিচ্ছে। আপনাকে পানি বিশুদ্ধ করে দিবে, তারপরে ঠান্ডা চাইলে ঠান্ডা নিয়ে যাবেন, গরম চাইলে গরম নিয়ে যাবেন, দুইটাই আছে।
হুম
এটা হচ্ছে মাত্র ৮,০০০ টাকা। এটা হচ্ছে আপনার ফ্রিজ, এখানে আপনি নর্মাল পানি রাখতে পারেন, ফল ফ্রুট রাখতে পারেন, হ্যাঁ মানে তিনটা অপশন, আপনি ফ্রিজও ইউজ করতে পারবেন, ঠান্ডা পানি নিতে পারবেন, গরম পানিও নিতে পারবেন।
হুম
সম্পূর্ণ অ্যাসেস, ভিতরে বাইরে সম্পূর্ণ অ্যাসেস। এটা হচ্ছে আপনার Korean product, Korean.
হুম। High বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পুরাতন জাহাজের অকশনের এবং সেকেন্ড হ্যান্ড ইলেকট্রনিক সামগ্রী। এখানে আপনারা ওয়াশিং মেশিন, ফ্রিজ এবং এসি পেয়ে যাবেন। বন্ধুরা, এই সকল মালামাল আপনি যদি কিনতে চান ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারবেন। ওনাদের দোকানের ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামীরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম এবং এই শপের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেটর। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক।
ভিউয়ার্স, আমাদের এখানে আপনার এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখাবো।
হুম
আপনারা কেউ যদি আসতে চান সরাসরি চলে আসবেন। আমি আবার বলছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। আর আমাদের দোকানের নাম হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন, আর আমি হচ্ছে তাজু। যাই হোক ভিউয়ার্স, এটা বারবার বলার কারণ হচ্ছে যে অনেকে বারবার কল দিয়ে বলেন যে দোকানের নাম কি, দোকানের নাম কি। হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যদি কেউ অনলাইনে অর্ডার করছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে সরাসরি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিন। আমি শুরু করেছি আমার প্রোডাক্টগুলো আস্তে আস্তে দেখাই। প্রথমে হচ্ছে এই ফ্রিজ চিলারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যাসেস, ভিতরে বাইরে সম্পূর্ণ অ্যাসেস। এটা হচ্ছে আপনার কোরিয়ান প্রোডাক্ট, কোরিয়ান, এটা কোরিয়ান প্রোডাক্ট।
হুম আচ্ছা।
এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম।
আর অনলাইনে বললাম আমরা কোরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছি, কোরিয়ার পাঠিয়ে দিব। এটা চাচ্ছিলাম মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40।
তারপরে একটা আনকমন প্রোডাক্ট দেখাই আমি আপনাকে, এই জিনিসটা দেখাই। এটা তিনটা অপশন।
জি।
এটা হচ্ছে আপনার জার রাখবেন, পানির জার থাকবে, এরকম পানির জারগুলো বসে যাবে।
হুম হুম
হ্যাঁ, তারপরে আর এটা আপনার হট অ্যান্ড কুল দিবে।
হুম
আর এটা হচ্ছে আপনার ফ্রিজ, এটা হচ্ছে আপনার ফ্রিজ। এখানে আপনি নর্মাল পানি রাখতে পারেন, ফল ফ্রুট রাখতে পারেন।
হুম
হ্যাঁ, মানে তিনটা অপশন, আপনি ফ্রিজও ইউজ করতে পারবেন, ঠান্ডা পানি নিতে পারবেন, গরম পানিও নিতে পারবেন।
হুম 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 হুম।
তিনটা অপশন আছে। এরকম আমার কাছে আছে একটা, দুইটা, তিনটা আছে, তিন পিস আছে এই টাইপের।
আচ্ছা। হুম
আর আরেকটা আছে, এটা শুধু আপনার হট অ্যান্ড কুল পাবেন, তবে ফ্রিজ ছাড়া, এটা উইদাউট ফ্রিজ।
হুম হুম
হ্যাঁ, আর এই তিনটা আপনার ফ্রিজও থাকবে। এগুলো যদি কেউ নিতে চান, এগুলা একেবারে কম টাকায় দিচ্ছি।
হুম।
আনকমন প্রোডাক্ট মাত্র 6,000 টাকা করে, মাত্র 6,000 টাকা।
6000।
আর এটা নিলে এটা দিব মাত্র 5,000 টাকা।
ওকে। 5000।
তারপর এদিকে এটা হচ্ছে আপনার এয়ার কুলার, 100% ওকে আছে, সবগুলো দেখা দিব মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
জি। হুম। 6000।
আর আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার water dispenser, hot and cool R plus purifier.
হুম
এটা আপনাকে পানি বিশুদ্ধ করে দিবে।
হুম।
তারপরে ঠান্ডা চাইলে ঠান্ডা নিয়ে দেবেন, গরম চাইলে গরম নিয়ে দেবেন, দুইটাই আছে। এটা হচ্ছে মাত্র 8,000 টাকা।
8000।
হ্যাঁ, তারপরে এদিকে এটা হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান, এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে, খুব ভালো বাতাস। দেখেন এটা সাইজও অনেক বড়, অনেক বড় সাইজ।
হুম
এটা যদি কেউ নিয়ে যায় মাত্র 3,000 টাকা দিয়ে দিব।
হুম।
তারপরে এদিকে আরেকটা ফ্যান দেখাচ্ছি আমি আপনাকে।
Box fan.
হ্যাঁ, এটাও রিচার্জেবল ফ্যান। এই দেখেন এটা চলতেছে, খুব খুব দারুণ বাতাস, একেবারে শীতল বাতাস।
হুম। হ্যাঁ হ্যাঁ, দারুণ।
বাতাসটা ঘুরায় মারবে, চতুর্পাশে ঘুরায় মারবে, দেখছেন?
হুম হুম।
মাত্র 3,000 টাকা দিয়ে দিচ্ছি।
3000।
তারপরে দেখেন আরেকটা মাল দেখেন, একেবারে ক্লিন।
হুম।
এটা লাইট শো আছে, এটা লাইটও জ্বলে, বাতাস দেখেন,
জি। হুম। 3000।
মাত্র 3,000 টাকা।
ওকে।
তারপরে ওদিকে আরেকটা আছে, ওইটা দেখাই। ওদিকে আরেকটা আছে,
আসেন, সেম।
হ্যাঁ সেম সেম মাল, এখানে চার্জার টার্জার সবগুলো দেওয়া আছে।
হ্যাঁ,
আপনি গেট যেভাবে মন চায় সেভাবে করতে পারবেন। দেখেন ভাইয়া, খুব ভালো বাতাস, মাত্র 3,000 টাকা করে দিয়ে দিচ্ছে।
ভালো। ওকে।
তারপর এদিকে এসি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ট্রান্সটেক 1.5 টন এসি, এটা হচ্ছে ওয়ালটনের 1.5 টন এসি।
হুম।
এটা রাখবো 18,000 টাকা, এটাও রাখবো 18,000 টাকা। এটা যদি এক সপ্তাহের মধ্যে যদি কেউ অফার করে তাহলে এই এক সপ্তাহের মধ্যে কেউ অর্ডার করে তাহলে মালগুলো আমি মানিয়ে রেটে দিব। আর এক সপ্তাহের বাইরে কেউ অর্ডার করলে যদি মালটাকে চার্জ করে দেওয়ার জন্য, তবে হয়তো রেট একটু বাড়তে পারে, যেহেতু অফার দিচ্ছি কম টাকায় দিব।
আচ্ছা। হুম।
আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা কি ভাইয়া?
Dish washer.
Dish wash, dish wash অনেকগুলো প্রোডাক্ট নাম জানেন। ডিশ ওয়াশ, হাঁড়ি পাতিল, একেবারে হাঁড়ি পাতিলও 10 মাসে করতে পারবেন, ঢুকাই দিবেন বাস কমপ্লিট হয়ে যাবে, একদম ফ্রেশ আছে।
হুম হুম।
এটা হচ্ছে ব্র্যান্ডের নাম,
হুম
মাত্র 20,000 টাকা। এক সপ্তাহের মধ্যে অর্ডার করবেন, 20,000 টাকা হলে দিব। আর যদি কল দিয়ে যদি দামের কথা বলেন 22,000 টাকা, আর অর্ডার করলে 20,000 টাকা দিয়ে দিব। তারপরে আর এবার এগুলো দেখায়, এটা হচ্ছে আপনার 14 কেজি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার 14 কেজি, এ দেখেন, সরি 15 কেজি, দিকে দেখেন 15 কেজি ওয়াশিং মেশিন।
15 কেজি। হ্যাঁ হ্যাঁ
এটা খুলে দেখাই, হ্যাঁ একটু খুলে দেখাই ভাই, দেখেন একদম ফ্রেশ মাল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 15 কেজি, মাত্র 25,000 টাকা।
15 কেজি। 25।
15 কেজি মাল 100% ওকে আছে, সবগুলা যেভাবে আনছি ওইভাবে ওকে পাইছি, কোনো মেকানিক কোনো হাত দিতে হয় নাই।
হুম
তারপর আরেকটা দেখেন, এটাও 15 কেজি, আচ্ছা সরি এটা লক হয়ে গেছে গা, এটা চালাইছিলাম লক হয়ে গেছে গা। এটা 15 কেজি, এ দেখেন ভাইয়া 15 কেজি। এটা হচ্ছে স্যামসাং এর, এটা হচ্ছে Samsung made in Korea, 100%। এটা ইনভার্টার, এটা ইনভার্টার মাল।
হুম আচ্ছা,
এটা কেউ নিতে চাইলে এটা রাখবো মাত্র 30,000 টাকা। কথা বুঝেন ভাই, এটা 15 কেজি 30,000, এটা 15 কেজি 25,000।
25,000।
এটা ইনভার্টার, এটা নন ইনভার্টার, তবে দুটোটা হচ্ছে অটোমেটিক, কাপড় ধুইয়ে শুকায় কমপ্লিট করে দিয়ে দিবে।
হুম
তারপরে এটা হচ্ছে ডায়মন্ড ড্রাম, এটা হচ্ছে আপনার, এটাও স্যামসাং এর, এটা হচ্ছে আপনার 14 কেজি, এটা 14 কেজি মেশিন।
হুম
এটা একটু ভিতরে দেখা দিই আপনাকে, দেখেন ভাই একদম ক্লিন মাল।
হুম
এই মালটা যদি কেউ নেন মাত্র আপনার 25,000 টাকা, এটা নিলে মাত্র 25,000 টাকা।
25।
ওয়াশিং মেশিন এদিকে কিছু আছে, এগুলো একটু দেখা দিই।
চলেন ভিউয়ার্স, সাথে থাকুন, আমরা আগে ওয়াশিং মেশিনগুলো দেখে ফেলি, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 কেজি, একদম ফ্রেশ মাল, 6 কেজি। এটা এই ব্র্যান্ডের নাম হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম, এটা কোরিয়ান প্রোডাক্ট, বুঝছেন? এগুলো হচ্ছে সব কোরিয়ান ল্যাঙ্গুয়েজ। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র 14,000 টাকা দিয়ে দিব, মাত্র 14,000 টাকা। এটা হচ্ছে আপনার 10 কেজি ওয়াশিং মেশিন, এটা 10 কেজি ওয়াশিং মেশিন একদম ক্লিন। এটা আপনার এলজির মাল, এটা হচ্ছে এলজি, এটাও কোরিয়ান প্রোডাক্ট, সবগুলো একই জাহাজ থেকে পাইছি।
এলজি, হ্যাঁ
এটা যদি কেউ নিয়ে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। তারপরে এটাও হচ্ছে আপনার 14 কেজি, এটাও এলজি, 14 কেজি, এটাও এলজি, একদম ক্লিন মাল, দেখছেন? এ দেখেন ভিতরে দেখেন একদম নতুনের মতো। এটা যদি কেউ নিয়ে যায় এটা দাম হচ্ছে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা। তারপরে এদিকে একটা ওভেন আছে, ওভেনটা দেখাইতে পারেন।
ওয়েট, সরি।
এদিকে একটা ওভেন আছে, ওভেনটা দেখাইতে পারেন মাত্র 2000 টাকা। ওভেনের দাম হচ্ছে মাত্র 2000 টাকা। আর যারা ছোট ফ্রিজ চাচ্ছেন দেখেন এগুলা ফ্রিজ, এগুলো দেখতে পারেন। এটা ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000। তারপরে এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 12,000 টাকা।
হুম হুম
এই ফ্রিজ দেখতে পারেন, এটা হচ্ছে আপনার 90 লিটার, 90 লিটার ফ্রিজ।
হুম
এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র ৮০০০ টাকা।
জি, ৮,০০০।
তারপরে এটা আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার হাইসেন্স ফ্রিজটা নিতে পারেন।
হাইসেন্স।
এটা সবজি বক্স দেওয়া আছে, এটা হচ্ছে ডিপ, মাত্র ৮৫০০ টাকা।
হুম,
তারপরে এটা আরেকটা আছে একদম ক্লিন মাল, এটা উপরে হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র ৮০০০ টাকা। তারপরে এটা হচ্ছে দাইও মেড ইন কোরিয়া, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম নতুনের মতো। এটা যদি কেউ নিয়ে মাত্র ১৪,০০০ টাকা দিয়ে দিব।
এগুলো সম্পূর্ণ জাহাজের ফ্রিজ দেখতেছি আমরা।
এগুলো 100% জাহাজের ফ্রিজ। এখানে যদিও কয়েকটা লোকাল মাল থাকে আমি বলে দিব, এত টেনশন আমার কিছু নাই। এটা হচ্ছে দাইও, দাইও এটা নন ফ্রস্টের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। জাহাজের মালে সামথিং কিছু মিস্টেক থাকে, হয়তো অনেক সময় তাক পায় না, র্যাক পায় না, তবু যেগুলো পাই চেষ্টা করে দেওয়ার জন্য।
হুম,
এটা দেখেন সবগুলো আছে, শুধু সবজি বক্সটা নাই, ওই জন্য এটার দাম রাখছি মাত্র ১৫,০০০ টাকা।
15।
এটা অনেক বড় ফ্রিজ, এটাও দাইও। এটা দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১৫,০০০ টাকা।
হুম,
তারপরে এটা হচ্ছে আপনার শ্যাকলগের, এটা হচ্ছে পুরোটাই ডিপ, এটা পুরোটাই ডিপ, মাত্র ১৪,০০০ টাকায় দিয়ে দিব, মাত্র ১৪,০০০ টাকায় এই ফ্রিজটা দিয়ে দিব।
ও খারাপ।
তারপরে এদিকে আরেকটা আছে ফ্রিজ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা এখনো ওয়াশ করা হয় না, বুঝছেন?
হুম,
এটা যদি কেউ নিতে চায় মাত্র ৮,০০০ টাকা।
ওকে।
তারপরে এটা আরেকটা ফ্রিজ দেখেন, এই দেখেন ধোঁয়া বের হচ্ছে, দেখছেন ধোঁয়া, ধোঁয়া দেখছেন?
ও এটা চালু ছিল না।
এই নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ, মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা।
হুম,
দেশি প্রোডাক্ট ওয়ালটন, একেবারে অরিজিনাল গ্যাস কম্প্রেসর, সবগুলো অরিজিনাল আছে। ঠান্ডা দেখেন না, চালাইছিলাম, ওই দেখেন আইস দেখেন, আইস দেখছেন, এটা চালাইছিলাম, এখন বন্ধ।
এই যে ইয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে এখানে, বরফ।
হ্যাঁ, এটা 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 যদি কেউ নিতে চায় মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব।
10,000।
তারপরে এটা আছে আরেকটা প্রোডাক্ট, একেবারে ফ্রেশ মাল দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১০,০০০ টাকা। এটা হচ্ছে আপনার শ্যাকলক মেড ইন জাপান, হ্যাঁ, এটা উপরে হচ্ছে ডিপ, এগুলো ঢালাই বডি, নিচে হচ্ছে নর্মাল। এগুলো সবগুলো 100% ওকে আছে, তবে দেখতে একটু আনফ্রেশ তো। এটার দাম আছে মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
8,000।
আরটা দেখেন সুপার রেস্টুরেন্ট হচ্ছে মেড ইন ইতালি, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র ৮,০০০ টাকা।
হুম, 8,000।
গরম গরম অফার। এটা হচ্ছে সিঙ্গার, হ্যাঁ সিঙ্গার, এটা হচ্ছে দেশীয় প্রোডাক্ট, এটা উপরে নর্মাল, নিচে ডিপ, 100% সবগুলো ওকে আছে, মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
7,000।
তারপরে এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। চালাইছিলাম, ঠান্ডা এখনো আছে, ধরে রাখতে পারেন, ঠান্ডা এখনো আছে।
হুম, দেখি ঠান্ডা। ঠান্ডা।
এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নিচে মাত্র ৭,৫০০ টাকা,
7,500।
মাত্র কত?
7,500।
৭,৫০০ টাকা। এটা হচ্ছে আপনার 50 লিটার ফ্রিজ দেখছেন, এই এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, আর বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র ৮০০০ টাকা।
আমি এই পাশে যাই। হুম,
আরেকটা ফ্রিজ দেখেন,
এটা কয় লিটার?
এটা 50 লিটার, আর এটা হচ্ছে 100 লিটার।
এটা এটা 100। হ্যাঁ।
এটা নিচে হচ্ছে আপনার সবজি বক্স, আর এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে, আর ওগুলো হচ্ছে নর্মাল, সবগুলো আছে মাত্র ৯০০০ টাকা।
হুম হুম হুম, ৯,০০০।
তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার হাই সেন্সের মাল, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, নিচে ডিপ, মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা।
হুম, ৭,০০০।
মন্দির ভালো নেই ভাই, কম টাকায় মাল দিয়ে দিচ্ছি, কিছু মনে করিয়েন না।
হুম, কেন ভাইয়া?
ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি খারাপ এই কয়েক মাস ধরে, বেশি খারাপ, কোনো রকম মানি বাঁচে আছে আর কি, হয়তো অনেকজন স্টক করে মারাও গেছে।
তাই
এটা হচ্ছে আকাই,
মানে কি ব্যবসা হচ্ছে না এই টেনশনে?
এটা আর কি। দেখেন না ভাই, যে মাল বিক্রি করছে একসময় ১০,০০০ টাকা, এই মালগুলা ১০,০০০ টাকা ১২,০০০ টাকা বিক্রি করছি, এখন দোকান ভাড়া তোলাটাই কষ্ট হয়ে যাচ্ছে গা।
হ্যাঁ হ্যাঁ,
এখন দিয়ে দিচ্ছি। সময় তো সবসময় আসে না, যারা কাজে লাগাবেন লাগাবেন, আর না হলে কিছু করার নাই, সময় ইনশাল্লাহ আবার ফিরবে।
ওকে। হুম
এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৭৫০০ টাকা।
হুম, ওকে, জি।
সিঙ্গার থাইল্যান্ডি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৭০০০ টাকা।
হুম,
এক সপ্তাহ, অনলি এক সপ্তাহ,
ভিডিও পাবলিশ হওয়ার এক সপ্তাহ পর্যন্ত এই দামে পাবেন।
এক সপ্তাহ। হ্যাঁ, এটা উপরে ডিপ, নিচে নর্মাল, ৭০০০ টাকা।
হুম হুম
সুপার স্টোন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দেখছেন?
হুম হুম,
এটা হচ্ছে ৯০০০ টাকা, এটা ৯০০০ টাকা।
এটার দাম তো বেশি হয়ে যাচ্ছে,
ছোট ফ্রিজ তো, ছোট ফ্রিজের দাম বেশি, ওই দান্নামারি জাল বলে না, ছোট মাছ জিনিস একটু দাম বেশি থাকবে, এটা স্বাভাবিক ভাইয়া।
ছোট হলেও কন্ডিশন অনুযায়ী দাম বেশি। আচ্ছা, তারপর এটা
ছোট জিনিসগুলো কিন্তু একটু বেশি টাকা লাগে, বড়গুলো এত। এটা হচ্ছে আপনার ১৪৫ লিটার, ১৪৫ লিটার, এক সপ্তাহের অফার, ৮০০০ টাকা।
120 লিটারের 45, হ্যাঁ, ৮,০০০
হ্যাঁ, এই দেখেন ২০০ লিটার ফ্রিজ ১০,০০০ টাকা,
ডিপ। হুম
১৪৫ লিটার ৮০০০ টাকা।
হুম,
তারপরে এদিকে আসেন,
ভিউয়ার্স থাকুন আমাদের সাথে, আমরা আছি তাজু ভাইয়ের সাথে। তাজু ভাইয়ের আজকে মন খারাপ, কারণ এই জন্য কম দামে দিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, সবগুলো আছে, আমার থেকে মাল নেবেন টেনশন করবেন, সবগুলো আছে।
হুম হুম,
এটা যদি কেউ নিতে চান মাত্র ২০,০০০ টাকা দিয়ে দিব।
20,000।
এটা হচ্ছে সিঙ্গার ফ্রেশ ট্রাভেল, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন, মাত্র ১৪,০০০ টাকা।
হুম হুম, 14,
আচ্ছা যান ১২,০০০ টাকা দিয়ে দিন, দাম বেশি করে লাভ নাই, এমনি মন ঠিক নাই। এটা কত?
12।
এটা হচ্ছে আপনার সিঙ্গারের একদম ফ্রেশ মাল, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো আছে, ডিমের তাক তাক সব দেওয়া আছে, মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯০০০ টাকা।
হুম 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 হুম, 9।
ইলেকট্রা, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডেক সিস্টেম, মাত্র ৯০০০ টাকা।
হুম,
মিলন স্টোন, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ৮৫০০ টাকা।
মিল্ক স্টোন।
তারপরে আরেকটা ফ্রিজ দেখেন, খুব সুন্দর, দেখছেন কালার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৯০০০ টাকা।
হুম
তারপরে আপনার প্রায় এটা 400 লিটার আছে, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা মাত্র ১২,০০০ টাকা।
হুম 12।
এটা হচ্ছে সিঙ্গার, সরি স্যামসাং, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে স্যামসাং নন ফ্রস্ট, মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব।
স্যামসাং। হুম হুম
তারপরে এদিকে অনেকগুলা ফ্রিজ আছে, এগুলো হচ্ছে ইনটেক ফ্রিজ, এগুলা ইনটেক, কোনো ইউজ করা হয় নাই, এগুলা ওয়ালটনের।
হুম হুম নতুন। হুম হুম
আমি এদিকে একটা খুলে দেখাবো এটা দেখেন, দেখছেন এখনো কেউ হাত দেয় নাই, ট্যাপগুলো যেভাবে আছে সেভাবে আছে।
একটা একটা খুলেন।
এটা হচ্ছে আপনার ডিপ আর বাকিটা হচ্ছে নর্মাল। যদি পাইকারি ব্যবসা করতে চান কয়টা লাগবে বলবেন, সরাসরি এসে নিতে পারবেন। আর কোরিয়ার বলে 10-12টা আমরা কোরিয়ার করে দিব। আর আপনার মন চাইলে আপনি এসে নিতে পারবেন, একেবারে 10-20টা দোকান যাচাই বাছাই করে মাল নিতে পারবেন, কোনো টেনশন করতে হবে না। অ্যাভেলেবেল আছে 4টা কালার, একটা হচ্ছে আপনার চকলেট কালার, গোল্ডেন কালার, তারপর হচ্ছে আপনার নীল কালার, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার।
হুম
আর কেউ যদি খুচরা নিতে চান সেক্ষেত্রে আমরা একটা ফ্রিজের সাথে একটা স্টেবিলাইজার আপনাদেরকে গিফট করবো, যদি খুচরা কেউ নেন, ঠিক আছে। আর পাইকারি নেন তখন আর স্টেবিলাইজার দিব না, একেবারে সবগুলা দিয়ে দিব। তারপরে এদিকে আসেন, এদিকে আর কিছু ফ্রিজ আছে। এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক,
ওয়েট ওয়েট ভাইয়া, দরজার পাশে।
এই ব্ল্যাক ফ্রিজটা দেখেন, এগুলো ফার্মেসির জন্য আর কি, এটা পুরোটাই নর্মাল, ফার্মেসির জন্য পুরোটাই নর্মাল, মাত্র ৯,০০০ টাকা।
হুম হুম শুধু ফার্মেসি না, এটা হচ্ছে যারা ধরেন ব্যাচেলর থাকে।
ব্যাচেলাররা ইউজ করতে পারে, তবে এটা সম্পূর্ণ নর্মাল তো, আর ফার্মেসিতে বেশিরভাগই নর্মাল চায়। আবার এটার মধ্যে আপনার ডিপ নর্মাল সহ থাকে, কিন্তু এটা আমি ডিপ পাই নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপরে এটা মেবি আপনার শিবের ফার্মেসির ওইখানে ছিল আর কি, ওষুধ টষুধের জন্য।
হুম হুম
এটা আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম, মাত্র ৯,০০০ টাকা।
9
এটা হচ্ছে মার্বেল, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে নর্মাল, একটু ওয়াশ করতে হবে, মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১০,০০০। আটটা পিস দেখেন রেড কালার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
7
এটা হচ্ছে যমুনা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দেখছেন নিচে ডিপ উপরে নর্মাল, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
হুম 8।
আশা করি সবাই অবাক হয়ে যাবে গা, যে রেটগুলো বলছে এটা আসলে অবাক হওয়ার মতো রেট।
হুম
কিছু করার নেই ভাই, আপনারা কল দিন, ৭ দিনের মধ্যে কল দিলে আমি উল্টে যাব না, যেটা বলছে ওই রেটে দিব, শুধু প্রমাণটা রেখে দিবেন, আর কিচ্ছু লাগবে না।
ওকে।
এটা হচ্ছে মিলন স্টোন, এটা মিলন স্টোন, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দেখছেন, মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
হুম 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 6000।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজির, এটা পিন করা হয়েছে, এটা পিন করা হয়েছে, বুঝছেন।
এলজি।
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র ৮,০০০ টাকা।
হুম
তারপরে কেলভিনেটর, একদম ফ্রেশ মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন টাক টাক সবগুলো দেওয়া আছে, মাত্র ৯,০০০ টাকা।
হুম
তারপরে দেখেন eco glass door, glass door দেখছেন, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আর একটু ওয়াশ করে দিব, মাত্র ৭০০০ টাকা, মাত্র গ্লাস ডোর ৭০০০ টাকা।
৭০০০।
মন খারাপ তো দেখতেছেন তো, মুভমেন্টটা বুঝতেছেন।
স্যামসাং।
স্যামসাং, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জি।
ঠান্ডা বন্ধ করেছি, ঠান্ডা ভাব এখনো আছে। ওয়াশ টশ করে দিব। ডেকোরেশন দেখেন, এটা কেউ নিয়ে চাইলে মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা।
৮০০০,
আগায় ফ্রিজ, আগাই উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯০০০ টাকা।
৯০০০, ৯০০০।
তারপর এদিকে একটা ডিপ ফ্রিজ আছে, এটা আপনার
আনকমন, খুব সুন্দর, এটা আমার পছন্দ হয়েছে। এটা যদি আসলে খুব ভালো সার্ভিস দেয় তাহলে কেউ হয়তো নিতে পারে।
আনকমন প্রোডাক্ট। জি ভাইয়া, এটা এক পাশে হচ্ছে ডিপ, এক পাশে হচ্ছে নর্মাল। এখানে অনেকগুলা সেটিং আছে, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ।
সুন্দর কিন্তু।
এটা যদি কেউ নিতে চায় মাত্র ২৫,০০০ টাকা, মাত্র ২৫,০০০ টাকা।
২৫।
এটা আবার ১৪৫ লিটার, মাত্র ৮,০০০ টাকা।
জি।
এটা ফ্রিজটা পেয়ে যাবে মাত্র ৮,০০০ টাকা। তারপর এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা দেখতে পারেন।
৮০০০ টাকা।
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল, মাত্র ৮,০০০ টাকা।
জি। ৮০০০।
তারপর এদিকে আরেকটা ফ্রিজ আছে, ব্ল্যাক ফ্রিজ, হ্যাঁ এটাও ওয়াশ করা হয় নাই, এটা যদি কেউ নিতে মাত্র ৯,০০০ টাকা।
ব্ল্যাক, হ্যাঁ। ৯০০০।
আর এগুলো হচ্ছে, এগুলো অকশনের প্রোডাক্ট, এগুলো যারা নিতে যাচ্ছেন এগুলো নিতে পারবেন। এগুলো কোনো প্রকার
ব্যবহার হয় নাই।
কোনো কাজও করা হয় নাই, ব্যবহার করা হয় নাই, অকশনের প্রোডাক্ট। হ্যাঁ, একটু সামথিং ট্যাপ টুপ খাওয়ার কারণে, দাগ হওয়ার কারণে এখানে আসছে।
হ্যাঁ।
এইটা হচ্ছে আপনার নর্মাল, আর উপরে হচ্ছে ডিপ।
জি।
কালারটাও অনেক সুন্দর, বুঝছেন? মনে করেন এই পলি একটু উঠে গেছে, একটু ট্যাপেছে, যার কারণে এগুলো এখানে আসছে। এটা যদি কেউ নিতে মাত্র ২৪,০০০ টাকা, মাত্র ২৪,০০০ টাকা।
২৪।
তারপরে এটা আরেকটা আছে, এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এগুলো কত লিটার ভাইয়া?
এগুলো আপনার ৩৩৩ লিটার।
৩৩৩ লিটার।
হ্যাঁ, এটা মাত্র ২৪,০০০ টাকা দিয়ে দিব, একবারে কম রেটে দিচ্ছি।
২৪।
এটা হচ্ছে যমুনার, এটা হচ্ছে ২৩২ লিটার।
হ্যাঁ।
এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
জি।
এখানে তাকগুলা দেওয়া আছে, তাকগুলা সেটিং দেওয়া হয় নাই, যখন নিবে কেউ তখন সেটিং করে দিব, মাত্র ২৩,০০০ টাকা।
হ্যাঁ। ২৩,
তারপরে এদিকে আরেকটা আছে যমুনা, এটা দেখতে পারেন, নিচে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, এটাও ২৩,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ২৩,০০০ টাকা।
২৩,০০০ টাকা।
দেখতে পারেন এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল ক্লাম, এগুলোর বিভিন্ন কাজ ইউজ করা হয় আর কি, বিভিন্ন কাজ ইউজ করা হয়।
জি।
এই এগুলা যারা যে যে কাজ ইউজ করা হয় নিতে পারবে। অনেকগুলো আছে দিতে পারবো, অনেকগুলো আছে নিতে পারবেন। আর এটাও হচ্ছে আপনার ওয়েলপোরের এসি, ওয়েলপোর এসি মাত্র ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০।
১৫। এটা চলবে, চলবে, চালু আছে।
হ্যাঁ চলবে তো, সবগুলো ওকে আছে।
যাদের দরকার আপনার এই ফ্রিজগুলো নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।